এইটি ভাই, হ্যাঁ।
এইটা থাকবে তো? ঠিক আছে, ছেড়ে দাও।
কি হয়েছিল দাদা?
তুই কোথায় শালা, তুই বেরিয়ে আয়। এই কথা বলতে আমার কোনো রকম আমি কবাট খুলি না। তারপরে দু তিনজন কবাটটা ভেঙে আমার ঢুকে যায় বাড়িতে। ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে ধরে ফেলে। আমার বাড়িটা সেরকম কবজার মধ্যে নেই, ছিটা বেড়ার ঘর, আমি কোথাও লুকাতে পারিও নি। আমাকে বাড়ি থেকে ঘর থেকে টেনে নিয়ে গিয়ে বাইরে প্রচুর মারধর করতেছে।